আজকে যে আমাদের ক্লাবে, হাউস ক্লাবে যে স্বাস্থ্য একটা শিবির হয়েছে, এখানে আইএলএস, তারপরে এইচআরএমবি, হাউস ক্লাব এবং লায়ন্স ক্লাবের উদ্যোগে এখানে চক্ষু শিবির এবং চশমা প্রদান, তারপরে সাধারণ স্বাস্থ্য, ব্লাড টেস্ট এবং সুগার এবং এখানে বিভিন্ন আরও অনেকগুলি আছে যেটা আমাদের ইসিজি করবে ডক্টর কি কার্ডিওলজিস্ট, উনি আসবেন বারোটার সময়। যদি কারো যদি হার্টের কোনো প্রবলেম থাকে, উনি উনি সাজেশন দেবেন। আজকের এই অনুষ্ঠান আমি ক্লাবের পক্ষ থেকে করতে পেরে আমি খুবই আনন্দিত, কারণ অনেক দুস্থ পরিবার আছে যেখানে ডাক্তাররা ভিজিট এত ভিজিট যেটা দেখাতে পারে না, যার জন্য এখানে ফ্লাওয়ার্স ক্লাবের বিনা পয়সায় আমাদের একটা স্বাস্থ্যকেন্দ্র খুলেছি। আমরা আশা রাখবি আশা রাখবো আগামী দিনেও যাতে এরকম স্বাস্থ্য প্রতি ক্লাবে ক্লাবে করা হয়, এই অনুরোধ করছি। এই বলে ধন্যবাদ, নমস্কার।